বিষয়টি অত্যন্ত গুরুতর এবং সেটা নিয়ে আলোচনার প্রয়োজন রয়েছে। সেই আলোচনা করবার আগে অবধি আমি এই বিষয়ে উত্তর দিতে পারছি না, যথেষ্ট আলোচনার প্রয়োজনই রয়েছে। জয় হিন্দ এবং বন্দেমাতারাম আমাদের ভারত এবং ভারতবর্ষের একটা পরিচয় পরিচিতির সঙ্গে খুব গভীরভাবে জড়িয়ে রয়েছে, লজিক্যালি এবং আন্তরিকভাবে, ইমোশনালি। সে বিষয় কেন কোন সিদ্ধান্ত হল তা নিশ্চয়ই আলোচনা করে উত্তর দেওয়ার প্রয়োজন রয়েছে।
আপনি ব্যক্তি রুদ্রনীল তো মন্তব্য করতেই পারেন, শিল্পী রুদ্রনীল তো মন্তব্য করতেই পারেন। রাজ্যসভায় যদি না হয়, বন্দেমাতারাম নিয়ে আপনারা এত অনুষ্ঠান আপনাদের দলের তরফ থেকে হচ্ছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে বন্দেমাতারাম বা জয় হিন্দ স্লোগান দেওয়া যাবে না, এটা কি জাস্টিফাইড নয়?
কোন অর্থে এই স্লোগানটাকে ব্যবহার করা যাবে বা যাবে না তার এখনো স্পষ্ট তো কোনো ইঙ্গিত আপনার প্রশ্ন থেকে পাইনি। যদি একটু স্পেসিফিক করেন যে কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আমরা দেখেছি যে যেমন ধরুন এই পশ্চিমবঙ্গের তৃণমূল দল, তারা বিভিন্ন জায়গায় চুরি টুরি করে কলার উড়িয়ে যেতে যেতে বন্দেমাতারাম বা জয় হিন্দ বলে চলে যায়। জুতো চুরি থেকে শুরু করে চাল চুরি করেও তারা এই স্লোগান দেয়। তাতে তো এই কথাটির অমর্যাদা হয়। জানি না সেই বিষয়ে তেমন কোনো আশঙ্কার কথা ভাবা হয়েছে কি।
বাংলাদেশে দেখা যাচ্ছে বাউল শিল্পীদের উপরে সাম্প্রতিককালে বাউল শিল্পীদের গ্রেপ্তার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে। এটা কি নতুন একটা ট্রেন্ড বাংলাদেশে তৈরি হলো যে এখন বেছে বেছে বাউল শিল্পীদের উপরে আক্রমণ?
দেখুন, বাউল তত্ত্ব যেটা রয়েছে সেই তত্ত্বের উদ্ভব যদি ভালো করে খেয়াল করে আপনারা দেখেন, সেইটাকে নিশ্চিহ্ন করতে চাইছে। আপনারা এও দেখেছেন যে হিন্দু, বৌদ্ধ বা জনজাতি উপজাতি তাদের উপরে কি লেভেলে আক্রমণ চলছে এবং জামাতে ইসলাম এই দলটির কার্যত নির্দেশ মেনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কার্যত পিটি বন্ধ করে দিচ্ছেন বা অন্যান্য কাজকর্ম বন্ধ করে দিচ্ছেন এবং কোথাও একটা তারা অন্য দেশ তৈরি করবার চেষ্টা করছেন নিয়ম নীতি, এবং সেখান থেকে হিন্দুদের বেছে বেছে তারা বাদ দিচ্ছেন এবং প্রকাশ্যে সেটা তারা জানাচ্ছেন, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমার যেটা মনে হয় যে এই প্রত্যেকটাই এই যে মৌলবাদী ভয়ঙ্কর রকম একটা চিন্তা যে আমাদের কোরআন শরীফের কি কি লেখা রয়েছে বলে যে যে উস্তাদরা বলেন, তা সত্য হোক তা অর্ধ সত্য হোক, সেইটা দিয়েই আমরা নিয়ম তৈরি করব, বাকি কোন রকম সভ্যতা বা সংস্কৃতিকে আমরা মানব না, যা ভয়াল ভয়ঙ্কর পৃথিবীর সভ্যতার পক্ষে।